2022 ও 2023 tet interview যদি একসঙ্গে কন্ডাক্ট করানো হয়, তাহলে কিন্তু সেক্ষেত্রে অ্যাডভান্টেজ। হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to Sanjay informatives YouTube channel. আমার এই ছোট্ট চ্যানেলটিকে তোমরা যেভাবে সাপোর্ট করছো তাতে কিন্তু আমি যথেষ্ট আপ্লুত, এবং আমার এই ভিডিওগুলোকে তোমরা যেভাবে অ্যাকসেপ্ট করছো তাতেও আমি অত্যন্ত ঋণী তোমাদের কাছে। তো আজকে আমি যেই কথাগুলো তোমাদের সামনে নিয়ে চলে এসেছি সেটি হলো যে 2022 tet interview এর সেফ স্কোর কত হতে পারে। দেখো, আমি এখানে আলোচনা করব যে 2017 ফাইনাল কাট অফ কত ছিল এবং নম্বর বিভাজনটা কী করে থাকছে, এবং 2022 ও 23 টেটের ইন্টারভিউ যদি একসঙ্গে কন্ডাক্ট করানো হয় তাহলে সেই ক্ষেত্রে কি 2023 টেট ক্যান্ডিডেটরা অ্যাডভান্টেজে রয়েছেন। এই সমস্ত বিষয়গুলি নিয়ে আমি আজকে আলোচনা করছি, তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখো। প্রথমে আমি আলোচনা করছি 2017 ফাইনাল কাট অফ কত ছিল। দেখো, 2017-তে যেটা রেজাল্ট পরীক্ষা হয়েছিল 21-এ এবং রেজাল্ট বেরিয়েছিল 22-এর দিকে। তো তার দেখো তোমরা দেখতে পাচ্ছ যেটা যে 11,765 ক্যান্ডিডেটের এগেনস্টে কিন্তু ইন্টারভিউ যে ফাইনাল কাট অফ মার্কস সেটা কিন্তু প্রকাশ করা হয়েছিল। অর্থাৎ সমস্ত নাম্বার একাডেমিক্স এবং ইন্টারভিউ মিলে যে ফাইনাল কাট অফটা বেরিয়েছিল সেটা কিন্তু ঠিক এরকম যে জেনারেলদের ছিল 29.559, ওবিসি এ ছিল 29.088, ওবিসি বি ছিল 29.384 এবং এসসিদের ছিল 21.275। তো এটা ছিল কিন্তু 2017-তে যে নোটিফিকেশানে বেরিয়েছিল তার যে পরীক্ষা হয়েছিল 21-এ, এবং যারা বর্তমানে চাকরিরত তো তাদের কিন্তু এই কাট অফটা তারা ছিল, অর্থাৎ এই কাট অফটা তারা ক্লিয়ার করেছিল। তো 22-এ কীরকম কাট অফ থাকছে তো সেটা নিয়ে আমি এখন আলোচনা করছি। দেখো, 2017-তে যে কাট অফ গিয়েছিল সেই তুলনায় কিন্তু এবার কাট অফটা অনেকটাই চেঞ্জ হবে। যদি আমরা দেখি যে 22 ও 23 টেট কন্ডাক্ট করানো হয় তাহলে কিন্তু ভ্যাকেন্সি বাড়বে, অর্থাৎ ভ্যাকেন্সি বাড়লে কিন্তু নাম্বারটা সেই তুলনায় সেইভাবে বাড়বে না। তোমরা এখানে জেনারেলের সঙ্গে তোমরা যদি +2 করে নাও তাহলে হয়তো 31 সেটা দাঁড়াবে। ওবিসির সঙ্গে যদি তুমি +2 করে নাও তাহলে 31 দাঁড়াবে, এবং ওবিসি বি এর সাথেও যদি তোমরা +2 করে নাও তাহলে 31 দাঁড়াচ্ছে। এবং এসসিদের ক্ষেত্রে যেহেতু আমরা দেখছি যে একটা বিরাট সংখ্যক কিন্তু এসসি ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষা দিচ্ছে এবং তাদের কাট অফটা কিন্তু তুলনামূলকভাবে বাড়তে পারে, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু +3-4 ধরতে পারো। অর্থাৎ যদি আমরা দেখি সার্বিকভাবে তো 25 থেকে কিন্তু 26 থাকছে কিন্তু এসসির কাট অফ, এবং বাকি যে কাট অফগুলো রয়েছে সেগুলো কিন্তু +2 করে তোমরা ধরতে পারো। তো এর বেশি কিন্তু খুব একটা কাট অফ যাবে না। আর যদি আমরা দেখি যে 2022 ও 23 টেট একসঙ্গে কন্ডাক্ট করানো হয় তাহলে ভ্যাকেন্সি বাড়বে, আর ভ্যাকেন্সি বাড়লে কিন্তু সেই তুলনায় কিন্তু কাট অফটা বাড়ে না, ঠিক আছে? তবু তোমরা +2 করে কিন্তু ধরবে। তো যাদের without interview and aptitude test number 25-26 থাকছে, 24-25 থাকছে এসসিদের ক্ষেত্রে, যাদের জেনারেলের ক্ষেত্রে 26 থেকে 27 থাকছে। তো তোমরা সেভাবে কিন্তু ইন্টারভিউটা দিতে হবে, খুব ভালো করে দিতে হবে। দেখো, ইন্টারভিউয়ে কিন্তু অনেকে কিন্তু নাম্বার ভালো তুলছে, যাদের একাডেমিক্স খারাপ তারা কিন্তু চেষ্টা করছে ইন্টারভিউ নাম্বার তোলার। তো তোমাদের কিন্তু সেই দিকেও খুব ভালো করে জোর দিতে হবে, মোটেই হেলা ধরলে কিন্তু তোমাদের চলবে না।
দেখো, এবার তোমরা এখানে দেখতে পাচ্ছ যে নম্বর বিভাজনটা কী করে থাকে। তোমরা অবশ্যই সবাই জানো, তবু আমি আরেকবার বলে দিচ্ছি যে মাধ্যমিক এখানে থাকছে 5, এইচএসে 10, ডিএলএডে 15, টেটে 5 আর এক্সট্রা কারিকুলারে 5, ইন্টারভিউ প্লাস অ্যাপটিটিউড 5 + 5। এই টোটাল হচ্ছে কিন্তু 50। এই 50-র মধ্যে কিন্তু টোটাল কাট অফটা ধার্য করা হয়, ঠিক আছে? তো without interview and aptitude test থাকছে আমাদের কত? 15, 35। এক্সট্রা কারিকুলার সবারই থাকে না, ঠিক আছে? তো এক্সট্রা কারিকুলার যেমন ছাড়ি, আর এদিকে ইন্টারভিউ অ্যাপটিটিউড ছাড়ি, তো 35-এর মধ্যে আমাদের থাকছে হচ্ছে একাডেমিক স্কোর। তো এই একাডেমিক স্কোর যাদের 25+ রয়েছে, দেখো শুধু মানে 2-4 হাজারের না, যতজন পরীক্ষা দিয়েছে প্রায় কিন্তু সবারই 24 থেকে 25 থাকছেই। জেনারেলদের ক্ষেত্রে কিন্তু সেটা 26-27 থাকছে অনেকেরই, কিন্তু আমরা দেখেছি কিন্তু থাকছে। তো সেই ক্ষেত্রে তোমরা কিন্তু ফোকাস করো ইন্টারভিউর দিকে। ইন্টারভিউ যদি তোমরা ফোকাস না করো তাহলে কিন্তু পিছিয়ে পড়বে, কারণ এখন কিন্তু নাম্বারটা যে উঠছে সেটা কিন্তু ইন্টারভিউ আর অ্যাপটিটিউড টেস্টে। তোমরা সেদিকে খুব ভালো করে ফোকাস করো, নাহলে কিন্তু অনেকটাই পিছিয়ে পড়বে। কেউ কিন্তু এটা প্রেডিক্ট করতে পারছে না যে আলটিমেটলি কারা ফাইনাল কাট অফে আসবে, কারণ অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ যে রয়েছে সেটাতে কিন্তু গুরুত্ব দেওয়া হচ্ছে এবং সেটাতেই সবাই কিন্তু ফোকাস করছে। তো তোমাদের কিন্তু যাদের ভাবছো যে আমার 26 আছে, আমার না দিলেও হবে ইন্টারভিউ ফোকাস, তাহলে কিন্তু তুমি অনেকটা পিছিয়ে পড়বে, আমি এটা বলে দিলাম। কাজে যত নাম্বারই থাকুক না কেন, যাদের কম নম্বর রয়েছে, 23-24 রয়েছে, তারাও যদি ভালো করে ফোকাস করে ইন্টারভিউ, তাহলে কিন্তু তারা কিন্তু সেই জায়গায় 26 থেকে 27 কিংবা 27 থেকে 28-এ কিন্তু পৌঁছে যাবে। তো তোমরা এটা ভালো করে বুঝতে পারছো যে ইন্টারভিউ অ্যান্ড অ্যাপটিটিউড টেস্টের ওয়েটেজটা কত থাকছে। এবার আমার একটা যে প্রশ্ন ছিল যে 2023 ক্যান্ডিডেটরা কি অ্যাডভান্টেজে রয়েছে? দেখো, একটুখানি তো অ্যাডভান্টেজে রয়েছে, তোমরা নিজেরা ভালো করে জানো কীভাবে রয়েছে। যে তারা যে টাইমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দিয়েছে সে সময় করোনা টাইমটা ছিল, তারা কী অনুপাতে নাম্বারটা পেয়েছে তোমরা সকলে জানো। সেদিক দিয়ে কিন্তু ওরা অনেকটা এগিয়ে থাকবে। আবার একটা ওদের একটা যে ব্যাড সাইড সেটাও রয়েছে যে 2023-এর কোয়েশ্চেন্স কিন্তু যথেষ্ট টাফ হয়েছিল, যথেষ্ট মডারেট হয়েছিল। তাই হয়তো ইন্টারভিউ টেটের নাম্বারটা হয়তো তারা কম পাবে, কিন্তু ওভারঅল কিন্তু তারা একটু এগিয়ে থাকতে পারে। তো সেই ক্ষেত্রেই বলা হচ্ছে খুব ভালো করে ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নাও। তো এই ছিল আজকে ভিডিও, সকলকে ধন্যবাদ, thank you.